আসসালামু আলাইকুম, চলে এসেছি ভিউয়ার্স, খুব সুন্দর একদম গরমের জন্য আরামদায়ক কিছু পার্টি এবং রেগুলার ইউজের জন্য ড্রেস এই শোরুম থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। খুব দারুণ দারুণ একদম কোরবানি ঈদের কালেকশন নিয়ে এসেছি শুধুমাত্র হোলসেলারদের জন্য।
জলপাই ইয়েলো কন্ট্রাস্ট দিয়ে দেখাবো।
এই দেখেন জলপাই কালার ইয়েলো কন্ট্রাস্টের মধ্যে আমার কাছে কিন্তু খুবই চমৎকার লাগছে ড্রেসটা, মাশাআল্লাহ,
আর হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, কেন যে গরম পড়েছে, গরমের ভিতরে এগুলা ইউজ করে খুব আরাম পাবে আপুরা।
আরাম পাবেন। এখানে আবার সুতোর কাজ করে দেয়া আছে,
হ্যাঁ, যে কোনো জায়গায় পরে যেতে পারবে, যে কোনো অনুষ্ঠান, যে কোনো বাসায়, কাজিং এর বাসায়। প্রত্যেকটা স্যালোয়ার যে এইভাবে কাজ করা থাকবে।
পাজামা এভাবে কাজ করা থাকবে।
আর দোপাট্টা থাকবে নামাজি দোপাট্টা, ঠিক আছে, অনেক বড় দোপাট্টা।
আচ্ছা, প্রত্যেকটা ওড়নাই বড় থাকবে, নামাজি ওড়না থাকবে, ঠিক আছে।
তো এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র বারোশো।
এটার প্রাইস থাকবে বারোশো টাকা, ঠিক আছে। এই দেখেন হোয়াইটের মধ্যে,
এগুলো যে কোনো জায়গায় পরে যেতে পারবে, মানে খুবই আরামদায়ক, এগুলো পরে আরাম পাবে।
এই দেখেন সুতোর কাজ করা,
তো এখন তার গর্জিয়াস চলবে না, বুটিক্স চলবে।
ঠিক আছে। পাজামা,
এই যে পাজামাটা আমাদের এখন প্রত্যেকটাই এইভাবে পাজামা কাজ করা থাকবে।
প্রত্যেকটা পাজামায় কাজ আছে,
অনেক দোকানে দেখবেন পাজামাগুলো কাজ নাই, আর ওড়নাগুলো মাশাআল্লাহ খুব নামাজি ওড়না।
আর কটনের মধ্যে কিন্তু থাকছে সব, ঠিক আছে।
এটার প্রাইসও থাকবে সেম বারোশো টাকা থাকবে,
বারোশো টাকা, সাইজ হয়ে যাচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ফর্টি সিক্স পর্যন্ত
এটা দেখেন কালারটাও সুন্দর, ডিপ কালারের মধ্যে, যারা ডিপ কালার পছন্দ করেন।
বারোশো টাকা, ঠিক আছে, মাত্র বারোশো।
প্রাইস থাকছে বারোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো সব পণ্য রোজার পরের কালেকশন, এগুলো সামনে কোরবানি আছে, কোরবানির জন্য এখন সবই বুটিক্স চলে, আর বুটিক্সের কাস্টমারগুলো আমাদের খুব অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, কোরবানি আছে, রাইট। বুটিক্সের মধ্যে অ্যাভেলেবেল। বুটিক্সটা নিলে কি হয়, বেড়াতে যেতে পারবেন, ঈদে পড়তে পারবেন, অফিসে যেতে পারবেন, যে কোনো কাজে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
এই যে এই ওড়নাটা
এটা হচ্ছে ওড়না। এই যে দেখেন কালারটা কি নাইস, দেখেছেন?
খুবই সুন্দর। এগুলো সম্পূর্ণ আমাদের ঈদের পরে আনা হয়েছে, হ্যাঁ, ঈদের পরের কালেকশন।
ঈদের পরে আনা হয়েছে। আচ্ছা,
আর এত চিপ রেট, আমরা কোনো এগুলো দোকান আরো বেশি সেল করি, বাট আমাদের এই শোরুমটা চেনার জন্য একবার রিজনেবল প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, ঠিক আছে।
বারোশো টাকার ভিতরে খুবই সুন্দর আপনারা একটা বুটিক্সের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আনস্টিচ কিনলে আনস্টিচ কিনবেন, বানাইতে দিবেন, এটার মজুরি, তারপরে টাইম, এগুলো মেনটেন করতে খুব ভেজাল। এই কারণে শর্টকাটে আপনার একটা বডি সাইজ বলবেন, আপনার যে বডিটা লাগে ওই বডি সাইজ অনুযায়ী আমরা মালটা পাঠিয়ে দিব।
ভেজাল, রাইট।
এরকম প্রাইস বারোশো থাকবে।
পাঠায় দিবে, প্রাইস থাকবে বারোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের সাইজগুলো আছে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত, ঠিক আছে,
যে আপুর যে সাইজটা লাগে ওই সাইজটা বললে আমরা ওই অনুযায়ী পাঠিয়ে দিব। জাস্ট আপনি নিবেন আর পরবেন, আর কোনো ভেজাল নেই।
নিবেন আর পরবেন, রাইট।
আর আমাদের প্রত্যেকটা প্যান্টে দেখছেন খুব সুন্দর করে কাজ করা।
এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে।
অন্য অন্য দোকানে দেখবেন কিন্তু প্যান্টে কোনো কাজ করা নেই, সিম্পল থাকে, বডি থাকে কাজ করা। আর দেখেন এই ওড়নাটা, ঠিক আছে, এটার প্রাইস সেম থাকবে বারোশো টাকা, মাত্র তেরোশো।
এটা হচ্ছে ওড়নাটা, বারোশো টাকা, ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইস থাকবে তেরোশো।
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে, এগুলো গরমের ভিতরে পরে আরাম পাবেন।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাচ্ছে।
এই কারণে আপনাদের জন্য ঈদের পরে খুবই কষ্ট করে মালগুলো আমাদের ইম্পোর্ট করা হয়েছে। আর আমাদের কোনো নিজস্ব কারখানাও আছে, কারখানায় আমাদের বুটিক্সের থ্রি পিসগুলো চলতেছে এখন।
আচ্ছা আচ্ছা,
আরো অনেক মাল লাইনে আছে, অনেক মাল নামবে। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
আর এখন যারা খুচরা প্রাইসটা জানছেন, এটাও কিন্তু অলমোস্ট হোলসেলের মতোই প্রাইস, ঠিক আছে।
এটা হ্যাঁ, এটার প্রাইস থাকবে,
এইগুলো কিন্তু অন্যান্য শোরুমে আরও বেশি প্রাইসে বিক্রি করা হয়। এটার প্রাইস থাকছে বারোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো। হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
এখানে সুতোর কাজ, এখানে সুতোর কাজ দেখেন।
এগুলো করলাম বারোশো টাকার ভিতরে আপনারা অন্য অন্য মার্কেটে পাবেন না। আমরা পাইকারি করে দেখে এত রিজনেবল প্রাইস আমরা দিতে পারি।
জি জি জি,
আর আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি আমাদের নিজস্ব আছে।
প্রাইস হচ্ছে বারোশো, আর সাইজ হয়ে যাচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
হ্যাঁ, মাত্র বারোশো। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। দোপাট্টা খুলে দেখে তখন বুঝতে পারবেন। পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। এই যে দোপাট্টা দেখছেন, দোপাট্টা দেখা দিব।
জেনে নেবেন, রাইট, ঠিক আছে।
এটা পাকিস্তানি চিকেন কারি।
আচ্ছা, পাকিস্তানি চিকেন কারি
হ্যাঁ, পাকিস্তানি চিকেন কারি। এটার ভিতরে সাইজ হবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত। আমি আমি যেটা আমি যেটা দেখাই যাচ্ছি এরকম ছেচল্লিশ সাইজ।
ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত। আচ্ছা, এটা ছেচল্লিশ সাইজ দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ, যেটা আমি দেখাই দিছি এটা ছেচল্লিশ সাইজ চিকেন কারি। আর এরকম খুব সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে?
কাজ করা আছে এই দেখেন, রাইট।
ব্যাক সাইড খুব সুন্দর কাজ করা আছে।
ফ্যাব্রিকটাও আরামদায়ক হবে, পরে আরাম পাবেন।
আর এই যে হইছে প্যান্টটা, এগুলো যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন।
আচ্ছা,
আমি একটু ওড়নাটা খুলে দেখাইবো। এটার ওড়নাটা আসলে খুব মাশাআল্লাহ অনেক বড়, সম্পূর্ণ পাকিস্তানি। এই দেখেন ওড়নাটা, ঠিক আছে?
ওই দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর ওড়না।
তো এটার প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস হবে উনিশশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র উনিশশো। কালার হবে দুইটা,
কালার হবে দুইটা, ঠিক আছে।
এটা এই একটা কালার, এটা তিনটা কালার, আরেকটা কালার আছে পার্পেল, ওইটা নামে নাই এখন পর্যন্ত, এটা নামবে।
এটা একটা কালার। আচ্ছা, এটার আরেকটা পার্পেল হবে, ওইটা আসলে আছে লাইনে, ওইটা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনারা হ্যাঁ লাইনে আছে, আপনারা যদি পিক চান আমরা পিক দিয়ে দিব। এই যে এটা দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র উনিশশো।
এটা হচ্ছে দোপাট্টা, উনিশশো টাকা।
দেখা দিব আরেকটা বুটিক্সের ভিতরে দুইটা কালার,
এটাও কিন্তু বুটিক্সের মধ্যে সুন্দর। বডিটা ধরেন জুয়েল ভাই,
ঠিক আছে? দুইটা কালার আছে, দুইটা কালারই খুবই সুন্দর। আর এত রিজনেবল প্রাইস মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা, ঠিক আছে।
কাজ দেখছেন মাত্র চোদ্দশো। এটা দোপাট্টা তো
এই যে গ্লাস ওয়ার্ক আপনার হচ্ছে সুন্দর কারচুপি কাজ।
এই দেখেন, দোপাট্টা পাশে কত বড়, লম্বা কত বড় হইতে পারে, অনেক বড়। তো এটা কালার হবে দুইটা, প্রাইস থাকবে মাত্র চোদ্দশো।
আচ্ছা, এটা হচ্ছে পাজামাটা, প্রাইস থাকছে চোদ্দশো, কালার হবে দুইটা।
হ্যাঁ, মাত্র দুইটা কালার। এই যে স্যালোর ওড়না, প্রাইস মাত্র চোদ্দশো টাকা একটা।
এটা হচ্ছে পাজামা ওড়না, প্রাইস হচ্ছে চোদ্দ।
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
এটা দেখেন, এটার প্রাইস থাকবে নয়শো টাকা।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র নয়শো।
আচ্ছা,
এটা বডি সাইজটা হবে থার্টি সিক্স, এক পিসই আছে এটার জন্য ঠিক।
থার্টি সিক্স হবে বডি সাইজ। এটার প্রাইসও নয়শো টাকা থাকবে।
হ্যাঁ, থার্টি সিক্স আছে, এটাও এক পিসই আছে, শেষ পিস।
থার্টি সিক্স বডি আছে, এক পিস আছে, আপনারা নয়শো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা।
এটাও প্রাইস থাকবে মাত্র নয়শো।
আচ্ছা, এই ড্রেসটাও নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা সাইজ হবে আপনার বিয়াল্লিশ চৌচল্লিশ, দুই পিস আছে।
বিয়াল্লিশ চুয়াল্লিশ দুই পিস আছে, ঠিক আছে।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র নয়শো।
আচ্ছা, এটার প্রাইসও নয়শো, গ্রিন কালারের মধ্যে ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, তিন পিস আছে, ঠিক আছে।
এটা সাইজ আছে ছত্রিশ থেকে চল্লিশ, তিন পিস আছে।
সো আশা করছি ভালো লেগেছে। শান্তা টপস কালেকশন থেকে দেখিয়েছি, আপনারা পাইকারি নিতে চাইলে আলাদা আলাদাভাবে যোগাযোগ করে নেবেন। খুচরার প্রাইসটা বলে দিয়েছি। সব হচ্ছে চার বাই চুয়াত্তর, লিফটের চার, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।